পদোন্নতির দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ কৃষি ব্যাংকের দশম গ্রেডের কর্মকর্তারা। সকালে রাজধানীর Motijheel এ এ কর্মসূচি পালন করে দশম গ্রেডের প্রায় হাজার খানেক কর্মকর্তা। তারা দাবি করেন, ২০০৮ সালের ব্যাংকিং নীতিমালা অনুযায়ী ৩ বছরে পদোন্নতি হওয়ার কথা তাদের। তবে ৫ থেকে ৭ বছর পার হলেও দশম গ্রেডের ৫,০০০-এর বেশি কর্মকর্তার কোনো পদোন্নতি হচ্ছে না। কিন্তু অন্য গ্রেডের কর্মকর্তাদের নিয়মিত পদোন্নতি হয়। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আমরা অফিসার যারা আছি, অনেকের চাকরির বয়স 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর পার হয়ে গেছে। আমাদের কোনো promotion দেওয়া হয় নাই। আমাদেরকে প্রমোশনের বদলে প্রমোশনের শিকার হচ্ছি আমরা।
উপরে যারা আছে তারা প্রত্যেকে তিন বছরের promotion পায়, কিন্তু আমরা যারা অফিসার আছি তারা 7 বছর 8 বছর হয়ে যাওয়ার পরেও আমরা promotion পাচ্ছি না। আমাদের প্রমোশনের কোনো কাজ ওরা করতেছে না এবং আমাদেরকে যে promotion দিয়ে কাজ মানে কিছু করাবে, উল্টা আমাদেরকে বিভিন্ন রকম আশ্বাস দিয়ে আমাদের প্রমোশনটা ওনারা পিছনে ফেলে দিচ্ছে।